বিএনপি এবং বাম ঘরানার রাজনৈতিক দলগুলো বরাবর অভিযোগ করে আসছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ এমনভাবে নিজস্ব সম্পত্তি করে ফেলেছে যে এই কারণে মুক্তিযুদ্ধের চেতনা তারা করা সত্ত্বেও, মুক্তিযুদ্ধের বিষয়াদিগুলো তারা নিজেদের মধ্যে ধারণ করা সত্ত্বেও মাঠে ময়দানে বক্তব্যে মুক্তিযুদ্ধের প্রসঙ্গ সেভাবে আনতে পারেন নাই। এখন প্রশ্ন হচ্ছে, সত্যি কি তাই? বাস্তবতা কি তাই বলছে? জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে আদালতের মাধ্যমে একদম মুক্ত করে দেয়া হয়েছে। তিনি মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত আসামি ছিলেন। বাংলাদেশের জন্য এটি অত্যন্ত বড় ঘটনা, তাৎপর্যপূর্ণ ঘটনা। কিন্তু এই মুহূর্তের বাংলাদেশে যদিও এটা তেমন কোনো ঘটনাই নয়। তো এত বড় একজন চিহ্নিত রাজাকার, তারপর মানবতা বিরোধী অপরাধকারী, যার বিরুদ্ধে নানা সাক্ষ্য প্রমাণে এই অপরাধগুলো সুনির্দিষ্টভাবে প্রমাণ হয়েছে, তাকে কিনা দেখা গেল যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে, কিন্তু আসলে তাদের আকাঙ্ক্ষা অনুযায়ী মানে হাতে ধরে তাকে মানে ফাঁসির আসামিকে আজকে মুক্ত করে দেওয়া হলো। তার তারপরে হলো যে বাংলাদেশের মধ্যে প্রতিক্রিয়াটা কি হলো, এত বড় একটা ঘটনা। বিএনপি যারা দাবিদার মুক্তিযুদ্ধের চেতনা তারা ধারণ করে, আওয়ামী লীগের বিরুদ্ধে যারা অভিযোগ করে যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে একচেটিয়া নিজস্ব সম্পত্তি বাপদাদার সম্পত্তি বানিয়ে ফেলেছে বলে তারা এই বিষয় নিয়ে খুব একটা উচ্চবাচ্য করে না মাঠে, কিন্তু চেতনা ধারণ করে মুক্তিযুদ্ধ। কিন্তু তাদের কি কোনো বক্তব্য আছে এই বিষয়ে? আমরা কি তা দেখতে পাচ্ছি? দু একটি বাম দলের যে ছাত্র সংগঠন আছে তারা রাজধানীতে প্রতিবাদ, যেটা বিক্ষোভ মিছিল করেছে, এইটুকুর মধ্যেই সমস্ত তৎপরতা সীমাবদ্ধ বলে আমরা জেনেছি। যে আওয়ামী লীগ তারা এখন তো রাজনীতির মাঠের বাইরে ছিটকে পড়েছে, তাহলে মুক্তিযুদ্ধের অন্য পাহারাদার যে শক্তিগুলো এতদিন দাবি করে আসছিল, তারা এখন মুক্তিযুদ্ধের চেতনা কেন দেখাতে পারছে না? তাহলে কি তাদের যে রাজনৈতিক বয়ানগুলো, জয় বাংলা যে স্লোগানটি মুক্তিযুদ্ধের যে স্পিরিট ছিল, আওয়ামী লীগ সেটাকে দলীয় স্লোগানে পরিণত করেছে, এরকম নানা কথা বলতে শোনা গেল। তা আসলে এখন প্রশ্ন উঠেছে যে আওয়ামী লীগ বিহীন বাংলাদেশে আসলে মুক্তিযুদ্ধের চেতনা বলতে কি তেমন কিছু অবশিষ্ট আসলে থাকে?
আজহারের মুক্তির পর বাংলাদেশের যে প্রতিক্রিয়া, তাতে কি প্রমাণ দেয়? হতাশা সহ একটা আশ্চর্যের বিষয় হচ্ছে, ডক্টর আসিফ নজরুল, যাকে একজন প্রগতিশীল বুদ্ধিজীবী হিসাবে দেশবাসী জানত, তো উনি আবার বর্তমান সরকারের একজন আইন উপদেষ্টাও, তিনি প্রতিক্রিয়ায় জানিয়েছেন, তাৎক্ষণিক ফেসবুক প্রতিক্রিয়ায় তিনি জানিয়েছেন যে এই আজহারের মুক্তির মাধ্যমে আইনের শাসনের বহিঃপ্রকাশ ঘটেছে এবং জুলাই স্পিরিট ধারণ করেছে এই রায়টি। তো জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা সার্জিস আলম, তার প্রতিক্রিয়া আরো এক ধাপ এগিয়ে, তিনি অত্যন্ত খুশি হয়ে তিনি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এইরকম যে আজ হয়তো আমরা দেখতে পারতাম যদি সালাউদ্দিন কাদের চৌধুরী বা দেলোয়ার হোসেন সাঈদীর মতো নেতারাও তারাও ফিরে আসছেন এভাবে আজহারের মতো, কিন্তু সেই সুযোগটা নাই। কারণ হলো আওয়ামী লীগের করা মিথ্যা মামলায় তারা তাদের ইতিমধ্যে জীবনাবসান ঘটেছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আসলে দেশটি কোথায় যাচ্ছে? দেশের চালকের আসনে বসা তারা কারা? তারা কি দেশ বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্মের সঙ্গে বা এর স্বাধীনতার সঙ্গে, এর চেতনার সঙ্গে তারা কি যায়, নাকি সম্পূর্ণ বিপরীত ধর্মী চরিত্রের লোকেরা যারা বাংলাদেশের বিরোধিতা করেছিল তারাই বর্তমানে দেশটি পরিচালনা করছে ডক্টর ইউনূসের নেতৃত্বে?